আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের আম বাগানের কিছু গাছ দেখাবো যেগুলোতে প্রচুর পরিমাণে আম ধরছে। এই যে দেখেন, ছোট ছোট গাছ কি পরিমাণ আম ধরছে দেখেন। দেখেন কত সুন্দর কালার, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই দেখেন কি পরিমাণ আম ধরছে। গাছগুলা বেশি বড় না, বাস এতটুকু, দেখছেন? এই ছোট ছোট গাছে অনেক আম ধরছে। এই দেখেন এখানে, এই দেখেন কি পরিমাণ আম ধরছে।